দরকার নেই, আমরা অনেক মজা করে শিখব সিফাত এবং কাইফিয়াত। এখানে সিফাত প্রবেশ করেছে। আসুন তাহলে আমরা কিভাবে সিফাত শিখব, সিফাতের প্রয়োজনীয়তা কি? কুরআনুল কারীমকে বিশুদ্ধভাবে জানতে, শিখতে, পড়তে, বলতে হলে সিফাতের বিকল্প নেই। হরফের উচ্চারণ সঠিকভাবে করতে হলে সিফাতের বিকল্প নেই এবং হরফটাকে আরো পরিপূর্ণ করে বলার জন্য কাইফিয়াতের বিকল্প নেই। আসুন সিফাত তাহলে কি, এখানে যা আছে সেটা আমরা পরে আলোচনা করব। আপনার কোর্সে লিখছে লার্ন এন্ড ফান, আমরা আগে সহজ করে শিখব। সিফাত কাকে বলে? সিফাত শব্দের অর্থ হলো গুণ। সিফাত শব্দের অর্থ হলো, আপনারা বলবেন সিফাত শব্দের অর্থ,
গুণ।
সিফাত একটা আরবি শব্দ, এই শব্দের অর্থ কি হলো? গুণ। আমরা এতটুকু মনে রাখবো সিফাত শব্দের অর্থ কি? গুণ।
গুণ।
তাহলে যদি গুণ হয়ে থাকে তাহলে কার কার গুণ কীর্তন বর্ণনা করবে বলেন? কারণ আমাদের টপিকসে আছে হরফ নিয়ে কথা। কি নিয়ে কথা?
হরফ নিয়ে কথা।
হরফের গুণ কীর্তন কি করবে? বয়ান করবে। তা সিফাত এইখানে আলোচনা করতে হবে হরফের গুণাগুণ নিয়ে। যেমন সিফাত এখানে বলা হয় সিফাত, সিফাত কাকে বলে? সিফাতের শাব্দিক অর্থ গুণ, নিয়ম, পদ্ধতি। গুণ, নিয়ম, পদ্ধতি।
পদ্ধতি।
একটা হরফের বৈশিষ্ট্য, গুণ বলতে এখানে মূল কথা হলো বৈশিষ্ট্য। কি বৈশিষ্ট্য?
বৈশিষ্ট্য।
নিয়ম মানে আসলে কিভাবে সেটি উচ্চারণ হবে, পদ্ধতি মানে কোন পদ্ধতিতে হবে, অর্থাৎ আমরা যখন উচ্চারণ করব তার মুখের অবস্থা কি হবে, জিহ্বা কোথায় যাবে, এই সমস্ত জায়গাগুলো এখানে আমাদের কাইফিয়াত কথাটা মোটামুটি চলে আসে। সিফাতের অন্তর্ভুক্তই হলো কাইফিয়াত। আসলে পারিভাষিক অর্থ কি? প্রতি হরফ তাহার মাখরাজ থেকে আদায়ের সময় যে অবস্থা বা ভঙ্গির সৃষ্টি হয় তাকে সিফাত বলে। আমরা এটাকে এখন সহজভাবে নেব, অর্থাৎ হরফ সরি হরফ উচ্চারণের অবস্থাকে অবস্থাকে বাকিটা আমরা দেবো না, কেননা আমাদের কথাটা দীর্ঘ হবে। অবস্থাকে কি বলে, আমরা কি নিয়ে আলোচনা করছি? সিফাত নিয়ে। তাহলে আমাদের এতটুকু লাইন যদি আমরা জানি আমাদের কি হয়ে যাবে? ক্লিয়ার হয়ে যাবে। সর্বপ্রথম মুখস্থের জন্য আমাদেরকে এই লাইনটা করতে হবে। কি করতে হবে? এই লাইনটা আমরা আগে জানবো। হরফ উচ্চারণের অবস্থাকে কি বলে? সিফাত বলে।
এখন দেখেন বাকি জিনিসটা কিভাবে মনে রাখবো। এটা প্রত্যেকটা হরফ কোথা থেকে উচ্চারণ হয় বলেন? আমরা শুধু থিঙ্ক করবো, কি করবো? ঠিক করবো। হরফ কোথা থেকে উচ্চারণ হয়? মাখরাজ থেকে। সেই কথাটাই বলা হয়েছে। এখন আমরা মাথায় তো রেখে দিছি যে মাখরাজ থেকে যেহেতু হয়, তাহলে আমরা বলবো প্রত্যেকটি হরফ তাহার মাখরাজ থেকে আদায়ের সময় যে অবস্থা ও ভঙ্গি সৃষ্টি হয় তাকে কি বলে? সিফাত বলে। যে অবস্থা সৃষ্টি হয় তাকে কি বলে? সিফাত বলে।
সিফাত বলে।
হরফ উচ্চারণের অবস্থাকে কি বলে? সিফাত বলে। বা উচ্চারণের অবস্থাকে কি বলে? সিফাত বলে। কি উচ্চারণের অবস্থাকে? হরফ উচ্চারণের অবস্থাকে। আমরা স এটাও কেটে দিতে পারি, কি দিতে পারি? এটাও কেটে দিতে পারি। আমরা শুধু বলতে পারি কি অবস্থাকে সিফাত বলে। অবস্থাকে কি বলে? সিফাত বলে। সিফাতের পারিভাষিক অর্থ হলো সিফাত হরফ উচ্চারণের অবস্থা। তাহলে এটাকে যদি আমরা মুখস্থ করি, এটাকে খুব সহজে মুখস্থ করা যাবে না?
জি।
এই টেকনিকটা ব্যবহার করে আমরা কি করতে পারি? মুখস্থ করতে পারি।
পারি।
এখন আসেন, আমরা জানলাম যে সিফাতের শাব্দিক অর্থ কি, পারিভাষিক অর্থ কি। এবার আমরা আসবো সিফাত কত প্রকার ও কি কি। সিফাত কত প্রকার? দুই প্রকার।
সিফাত দুই প্রকার।
প্রাথমিকভাবে সিফাত কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। সিফাতে লাজেমা, সিফাতে আরেজা।
লাজেমা।
এখানে আমরা সিফাতে লাজেমা লিখিনি, সিফাতে আরেজা লিখিনি। সিফাত শব্দটা আমরা এখানে লিখিনি, লাজেমা লিখেছি, আরেজা লিখেছি। কেন লিখিনি? যেন আমরা দীর্ঘ হয়ে যায়। আমাদের মূল আলোচ্য বিষয় কি? সিফাত। তাহলে সিফাতে লাজেমা, সিফাতে আরেজা আমরা বলার সময় কি করব? যোগ করব, অথবা যতক্ষণ আমরা মুখস্থ করবো তখন সহজের জন্য বলবো লাজেমা আরেজা, লাজেমা আরেজা, লাজেমা আরেজা, লাজেমা আরেজা, তাহলে হয়ে যাবে।
আরেজা।
এখন আমরা আলোচনা করি লাজেমা কাকে বলে। লাজেমা, আমরা লাজেম শব্দটা দেখি বুঝতে পারতেছি লাজেম মানে কি? জরুরি। আর আরেজা মানে কি নয়, তেমন জরুরি নয়।
নয়।
লাজেমা অর্থাৎ জরুরি সিফাত কিংবা আবশ্যক সিফাত, আর আরেজা মানে কি? জরুরি নয়।
নয়।
লাজেমা আবশ্যক, আবশ্যক কি? আবশ্যক। আরেজা আবশ্যক, অনা অনাবশ্যক, অনাবশ্যক। এই দুইটা শব্দ আমরা মুখস্থ রাখবো। আমরা কি মুখস্থ রাখবো?
এই দুইটা শব্দ মুখস্থ রাখবো।
দুইটা শব্দ। এখন এই এইটা শব্দকে কেন্দ্র করে কি হবে? একটা লেখা হবে।
এটা কি? যখন আমরা বলবো তখন মিলাইয়া বলবো এই কথাটা কি, যে সিফাতে লাজেমা বলা হয়, বলতেছি সিফাতে লাজেমা, সিফাত শব্দটা এখানে আছে, লাজেমা শব্দ এখানে আছে, তখন কি লিখবো? বলা হয়। এই কথাটা সব জায়গাতে থাকবে। যদি বলা হয় যে সরিষার তেল, কিসের তেল? সরিষার তেল, তখন যদি আপনাকে বলা হয় সরিষার তেল কি, তখন নিশ্চয়ই বলবেন যে সরিষার তেল বলা হয়, এই কথাটা তো অবশ্যই বলবেন। সরিষার তেল বলা হয় এক তরল পদার্থকে, যা আমরা কি করি, শরীরে ব্যবহার করি, খাদ্যে ব্যবহার করি। আমরা বাংলার মানুষ, গ্রাম বাংলার মানুষ, মুড়ি দিয়ে খাই, চাল ভাজা দিয়ে খাই ইত্যাদি, তাই কি না? আচ্ছা, চলতেছে চলছে। তো আসেন, লাজেমা কি বলা হয়? লাজেমা বলা হয় ওই সিফাতকে, ওই সিফাতকে, এটা বইয়ের ভাষা। তো আমরা কি করবো, এই দাগ দিয়ে দিলাম, এ পর্যন্ত আমাদের প্রয়োজন নেই। আমরা যদি বলি যে কি বলা হয়, যেমন তেলের কথা বললাম, সরিষার তেল কাকে বলা হয়? সরিষার তেল বলা হয় ওই তরল পদার্থকে। তাহলে সিফাত বলা হয়, সিফাত লাজেমা বলা হয় ওই সিফাতকে। তাহলে এটা আমাদের মুখস্থ করার দরকার আছে, থাকবেই। যাহা আদায় না হলে হরফ হরফ থাকে না, হরফ হরফ থাকে না, হরফের পরিবর্তন ঘটে, হরফের পরিবর্তন হয়। শুধু আমরা এতটুকু বলতে পারি, লাজেমা বলে ওই সিফাতকে যাহা না আদায়, যাহা আদায় না হলে হরফ হরফ থাকে না। সিফাতে লাজেমা এমন সিফাত, মুখস্থের জন্য এটা আমরা বলতে পারি, সিফাতে লাজেমা এমন সিফাত যা আদায় না করা হলে হরফ থাকে না, হরফ হরফ থাকে না, যাহা আদায় না হলে হরফ হরফ থাকে না। এটা আমাদের কি নেই, এটা আমরা শুধু মনে রাখবো। কি রাখবো? মনে রাখবো। যেখানে এই চিহ্ন দিচ্ছি আমরা এটা কি করবো? মনে রাখবো, এটা আমরা মুখস্থ করবো না। যা আদায় না হলে হরফ কি থাকে না? হরফ থাকে না। কিন্তু আবশ্যক, যে জিনিসটা কি আবশ্যক, সেটা যদি না থাকে একটা মিটিং এর জন্য ওই মিটিং এর কি দরকার? বসকে দরকার, তাই না? বস যদি না থাকে তো মিটিং কি সম্পূর্ণ হবে?
জি না।
মিটিং কি হবে? অসম্পূর্ণ হবে। এটা বলা হয় বইয়ের ভাষায় আরো সুন্দর করে বলা হয় সিফাত বলা হয় ওই সিফাতে লাযেমা বলা হয় সিফাতকে যা আদায় না হলে হরফ হয়ে থাকে না, বরঞ্চ ত্রুটিপূর্ণভাবে কি হয়? আদায় হয়। বরঞ্চ ত্রুটিপূর্ণভাবে কি হয়?
আদায়
আদায় হয়। অর্থাৎ তাহলে মানে আবশ্যক মানে বুঝে নিচ্ছি। তাহলে আবশ্যক বলতে আমরা কি বুঝবো? এই কথাটা আমরা গল্পের মতো মনে রাখবো। কিসের মতো মনে রাখবো? গল্পের মতো। আবশ্যক সারা মাস আবশ্যক, সারা রাষ্ট্রীয় মিটিং কি অসম্পূর্ণ? লাজেমা না হলে অসম্পূর্ণ। কি অসম্পূর্ণ? হরফ অসম্পূর্ণ। আমরা এখন সবগুলো মিশাই দেবো। কি দেবো? মিশিয়ে দেবো। অসম্পূর্ণ, অসম্পূর্ণ কি অসম্পূর্ণ? লাজেমা না হলে কি অসম্পূর্ণ? বলেন, লাজেমা না হলে অসম্পূর্ণ, লাজেমা না হলে অসম্পূর্ণ।
অসম্পূর্ণ। অসম্পূর্ণ।
তাহলে লাজেমা কাকে বলা হয়? যাহার অনুপস্থিতি, যাহার অনুপস্থিতি হরফের উচ্চারণ কি ত্রুটিপূর্ণ, যাহার অনুপস্থিতি হরফের হরফ ত্রুটিপূর্ণ।
পূর্ণ।
আচ্ছা, ত্রুটিপূর্ণ কি? ত্রুটিপূর্ণ হবে কি হবে? আদায় হবে। আচ্ছা, আমরা এটা আলোচনা করলাম, কোনটা? এটা। এখন দ্বিতীয়টা কি? তার বিপরীত। দ্বিতীয়টা কি? তার বিপরীত। কি বিপরীত?
বিপরীত।
আরেজা হলো তার, আরেজা তার বিপরীত, আরেজা তার, আরেজা তার বিপরীত।
বিপরীত।
অর্থাৎ এটাকে বলা হবে যাহা আদায় না হলে হরফ হরফ হয়ে থাকে, বরঞ্চ সৌন্দর্য নষ্ট হয়। কি কি নষ্ট হয়?
সৌন্দর্য।
সৌন্দর্য নষ্ট হয়। বিপরীত কথা এই কথাটা খালি এখানে একটা শব্দ যুক্ত থাকবে, সেটা হলো সৌন্দর্য নষ্ট হয়। কি নষ্ট হয়?
সৌন্দর্য
সুন্দর, সৌন্দর্য, সৌন্দর্য কি হয়?
নষ্ট হয়।
নষ্ট, নষ্ট হয়, সৌন্দর্য নষ্ট।
হয়।
ঠিক আছে। আচ্ছা, আমরা এখন এই জিনিসগুলো জানলাম। তারপরে আমাদের যেহেতু আরেজা অনুপস্থিতিতে হরফের সৌন্দর্য নষ্ট হয়, এই জন্য আরেজা সাধারণ শিক্ষার ভিতরে, সাধারণ কোর্সের ভিতরে আলোচনা করা হয় না। সাধারণ প্রাথমিক শিক্ষাওয়ালাদের জন্য, শিক্ষাওয়ালার জন্য কি হয় না? আলোচনা হয় না।
যেমন দেখেন নুন এবং মিম, নুন এবং মিমের একটা সিফাত আছে, এটা হলো কি সবসময় কি হয়? গুন্না হয়। সবসময় কি হয়?
গুনাহ।
গুন্না হয়। যদি এটা না পড়া হয়, যেমন মিম, মিম, নুন, আমরা তো জানি মিম এবং নুন যদি কি হয় হরকতের বামে নুন বা মিম থাকে তাহলে কি হয়? ওয়াজিব গুন্না হয়। এছাড়াও গুন্নার একটা নিজস্ব সিফাত, নুন এবং মিমের একটা নিজস্ব সিফাত আছে, সেটা হলো কি গুন্না। তো এটা হলো কি আরেজা, এটা হলো কি আরেজা। যেহেতু আলোচনা আরেজা প্রাথমিকভাবে আমাদের প্রয়োজন নেই, তাহলে এই জন্য তার আলোচনা আমাদের প্রয়োজন নাই। এখন আমরা জানবো সিফাতে লাজেমা আবার কত প্রকার, তাই না? সিফাতে লাজেমা দুই প্রকার। লাজেমা কয় প্রকার?
দুই প্রকার।
লাজেমা দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। কি কি? আসেন দেখেন, মুতা মুতা
জাদ্দা।
সরি লেখাটা মিস্টেক। অ্যাকশন।
একশো।
তাহলে আমরা দেখতে পাচ্ছি কি কি? এক মুতাওয়াদ্দা, দুই গায়রে মুতাওয়াদ্দা। এখন আসুন আমরা এখানে লিখলে কথাটা কি হবে, দীর্ঘ হবে, আমাদের সময় লাগবে না, আমি লিখে বলতেছি। মুতাজাদ্দা বলা হয় যার বিপরীত কি আছে? সিফাত। যার বিপরীত বিপরীত সিফাত, সিফাত কি আছে, যার বিপরীত কি আছে? সিফাত আছে। আর গায়রে মুতাজাদ্দা কি নাই, এক কথায় নাই। কিন্তু আমাদের এটাকে যদি বলতে হয় তাহলে এটাকে বলতে হবে গায়রুল মুতাজাদ্দা বলা হয় যাহার বিপরীত সিফাত নেই, আর মুতাজাদ্দা বলা হয় যার বিপরীত কি আছে? সিফাত আছে, যার বিপরীত কি আছে?
সিফাত আছে। সিফাত আছে।